সারা দেশের সব জেলা ও মহানগরে আগামীকাল ২১শে আগস্ট বিক্ষোভ কর্মসূচি করবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আজ দুপুরে যুবদলের দপ্তর সম্পাদক এম.এন. ইসলাম সোহেল সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তিনি উল্লেখ করেন, গত ১৫ বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, ২৮শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বর ট্র্যাজেডি, নিরপরাধ সড়ক ও সর্বশেষ ছাত্র-জনতার অভ্যুত্থানে হাজারেরও বেশি শিশু, ছাত্র, যুবক হত্যা ও আহত হওয়ার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় সরাসরি নির্দেশদাতা শেখ হাসিনা ও তার বাহিনীর বিচারের দাবিতে এ কর্মসূচি পালন করবে যুবদল। বিজ্ঞপ্তিতে জানানো হয়, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম ইতিমধ্যে কর্মসূচি সফলভাবে পালনের নির্দেশনা দিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।